আমাদের পাহাড়ে কারিগররা কীভাবে হরিণের শিং দিয়ে তৈরি করেন খাঁটি প্রাকৃতিক কালির দণ্ড, চলো আজ আপনাদের সেই আশ্চর্যজনক শিল্পটা দেখাই। শুরুতেই পাহাড়ি কারিগর হরিণের শক্ত পুরনো শিংগুলো ছোট ছোট সমান টুকরো করে কেটে নেন। তারপর সেগুলোকে আমাদের পাহাড়ের ঠান্ডা, ঝরঝরে, নির্মল জলের মধ্যে কয়েকদিন ডুবিয়ে রাখা হয়, যাতে সামান্য ময়লা, গন্ধ বা তেলাক্ত ভাবও সম্পূর্ণভাবে বের হয়ে যায়। কয়েকদিন পর এই ভেজা টুকরোগুলো তুলে ধীরে ধীরে ফুটন্ত জলে সেদ্ধ করা হয়। সেদ্ধ হতে হতে শিংয়ের ভেতর থেকে বেরিয়ে আসে এক ধরনের শিং থেকে উৎপন্ন প্রাকৃতিক আঠা, যা থেকে তৈরি হয় সবচেয়ে শক্তিশালী ও খাঁটি হরিণ শিংয়ের প্রাকৃতিক গাম। এদিকে পাশে জ্বলছে চিড়ের কাঠে বানানো একটা মাটির চুলো। চুলো থেকে ওঠা ধোঁয়া ধীরে ধীরে উঠে মাটির পাত্রের গায়ে জমতে থাকে, আর সেই জমা ধোঁয়ায় রূপ বদলে হয়ে ওঠে নরম, খাঁটি, গভীর কালো ধোঁয়ার কালি। এই ধোঁয়ার কালি অনেক দিন ধরে একটানা সংগ্রহ করা হয়। তারপর পরিষ্কার জলে ধুয়ে অপদ্রব্য আলাদা করা হয়। নিচে বসে যায় ময়লা, আর ওপরে ভেসে থাকে শুদ্ধ, নরম, হালকা কালি। এখন আসল কাজ। এই বিশুদ্ধ ধোঁয়ার কালির সঙ্গে মেশানো হয় হরিণ শিংয়ের গাম, নারকেল তেল, মতির সূক্ষ্ম গুঁড়ো, বর্নিয়ল, কস্তুরি আর এক চিমটি সিঁদুর। তারপর সেই মিশ্রণ দীর্ঘক্ষণ মাখা হয় আর শত শতবার পেশা হয়, যাতে সেটার টেক্সচার একদম মোলায়েম, শক্ত আর টেকসই হয়ে ওঠে। শেষে কারিগরের হাতের স্পর্শে মিশ্রণটা দণ্ডের আকারে গড়ে রোদে শুকোতে দিয়ে দেওয়া হয়। এভাবেই জন্ম নেয় শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে থাকা আমাদের পাহাড়ি কারিগরদের অমূল্য প্রাকৃতিক ধোঁয়ার কালির দণ্ড, যা আজও মান, দক্ষতা আর ঐতিহ্যের অদম্য প্রতীক।